ভোটার তালিকায় ভূত ধরতে শুরু হয়েছে বিশেষ সংশোধন, বড় হয়ে উঠছে অনুপ্রবেশকারী ইস্যু। এই আবহেই ভবানীপুরের পর এবার কলকাতা বিমানবন্দর থেকে ভারতীয় পাসপোর্ট সহ গ্রেপ্তার করা হলো এক আফগান নাগরিককে। তার বাড়ি আফগানিস্তানের কাবুলে।
আফগান নাগরিকের কাছে ভারতীয় পাসপোর্ট, জাল নথি দিয়ে ভারতীয় পাসপোর্ট বানিয়ে কুয়ালালামপুর যাওয়ার চেষ্টা করছিল সে, কিন্তু ইমিগ্রেশন দপ্তরের হাতে বায়োমেট্রিক ভেরিফিকেশনের সময় ধরা পড়ে এবং তাকে গ্রেপ্তার করেছে এনএসসিবিআই এ থানার পুলিশ।
গ্রেপ্তারের পর যে তথ্য তদন্তকারীদের সামনে আসে তাতে তাদের চোখ কপালে ওঠার দশা। তদন্তকারীরা জানতে পারেন আফগান নাগরিকের নামে একটি নয়, তিন তিনটি পাসপোর্ট রয়েছে, যার মধ্যে দুটি পাসপোর্ট আফগানিস্তানের এবং একটি পাসপোর্ট ভারতের। সেই ভারতীয় পাসপোর্ট নিয়েই কুয়ালালামপুর যাওয়ার সময় সোমবার রাতে কলকাতা বিমানবন্দরে ধরা পড়ে সে। পুলিশ সূত্রে জানা গেছে যে এই তিনটি পাসপোর্টে এই ব্যক্তির তিনটি আলাদা আলাদা নাম রয়েছে। আফগানিস্তানে যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টে একটিতে তার নাম ওয়াসিম আহমেদ নাসির আহমেদ, আরেকটিতে নাম রয়েছে এ বি ওয়াহাব। সেই পাসপোর্টে আবার তার নামে লুক আউট নোটিশও জারি করা হয়েছে। এছাড়া তার যে ভারতীয় পাসপোর্ট পাওয়া গেছে সেখানে তার নাম নাসির খান।
এখন এই তিনটি নামের মধ্যে তার আসল নাম কোনটি সে বিষয়টা খতিয়ে দেখতে চাইছে পুলিশ। তবে এই ব্যক্তিকে তাকে যখন জিজ্ঞেস করা হয় যে সে এই পাসপোর্ট কোথা থেকে বানিয়েছে, অর্থাৎ জাল নথি দিয়ে এই ভারতীয় পাসপোর্ট কিভাবে বানালো, সে জানায় সেই পাসপোর্ট সে কলকাতা থেকেই বানিয়েছে।
একজন আফগান নাগরিক যার বাড়ি কাবুলে, তিনি কিভাবে এখানে এসে সমস্ত জাল নথি তৈরি করে ভারতীয় পাসপোর্ট বানিয়ে নিলেন তা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ পাসপোর্ট তৈরির আগে নাগরিকত্বের পরিচয়পত্র প্রয়োজন। এই ব্যক্তি কেন গত কয়েক বছর ধরে বউবাজার এলাকায় থাকছিলেন? কেনই বা একাধিক পাসপোর্ট তৈরি করেছিলেন? কোথা থেকে কোন জাল চক্রের মাধ্যমে এই পাসপোর্ট তৈরি করেছেন ওই আফগান নাগরিক, তা জানার চেষ্টা করছে পুলিশ।
এটা সেফ জায়গা। এখান থেকে জাভেদ মুন্সি ক্যানিং থেকে ধরা পড়ে, যিনি আরডিএক্স বানাতে পারেন, কাশ্মীর এসটিএফ এসে নিয়ে যায়। এই কাছেই হরিহর পাড়ায় সাত শেখ ধরা পড়েন, যিনি আনসারুল বাংলার জঙ্গি। পশ্চিমবাংলায় তৃণমূলকে সরানোর খুব প্রয়োজন, কারণ জঙ্গিদের হাব বানিয়ে দিয়েছে।
দীর্ঘদিন বহু হয়েছে, অনেক সময় পুরো অনেক আগে আসা, পুরনো আসা, সেটা এটার সঙ্গে রাজনীতির কি সম্পর্ক? এটার সঙ্গে রাজনীতির কি সম্পর্ক?
এর আগে ভবানীপুর থেকে আফগানিস্তানের তিন নাগরিককে গ্রেপ্তার করেছিল পুলিশ। ব্রতদীপ ভট্টাচার্য, আশাবুল হোসেন ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ। রাজ্য জুড়ে চলছে এসআইআর। এরই মধ্যে ভয়ে পশ্চিমবঙ্গ ছেড়ে বাংলাদেশ পালাচ্ছেন বহু মানুষ। উত্তর চব্বিশ পরগনার এই ছবি তা স্পষ্ট করে দিচ্ছে।
যে এনআরসি হচ্ছে, যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করছে তাদেরকে দেশের সরকার তাদের দেশে যাওয়ার জন্য বলছে, যেহেতু আমরা অনুপ্রবেশকারী তো আইনগতভাবে আমরা অবৈধ।
কারণ কি এসআইআর হচ্ছে, থাকতে পারবো না, আমরা বিদেশি, পেটের জ্বালায় মজবুরি পড়ে।
কেউ ব্যাগপত্র গুছিয়ে ফেলেছেন, কেউ সংসার মাথায় নিয়ে হাঁটা দিয়েছেন সীমান্তের দিকে। অনেকেই আগে থেকে পৌঁছে অপেক্ষা করছেন সীমান্তে।
আপনাদের বাড়ি কোথায়?
বাংলাদেশ।
এখানে কি করছেন বর্ডারে?
বর্ডারে বাড়ি যাবো দেখে আইছি।
কেউ ছিলেন পাঁচ ছ বছর, কেউ বা বাংলাদেশ থেকে এসে ভারতে ছিলেন পনেরো ষোলো বছর। অনেকেই বানিয়ে ফেলেছিলেন ভারতীয় নথি, কেউ কেউ তো রীতিমতো রেশনও তুলতেন।
এখানে এই ছ বছর ধরে রয়েছেন, রেশনের চাল বা লক্ষ্মীর ভান্ডার রাজ্য সরকারের কোনো প্রকল্পের সুবিধা পেতেন?
না, আমাদের রেশন রেশন কার্ডটা আছে, আমরা লক্ষ্মী ভান্ডার পাইনি।
আচ্ছা, রেশন কার্ড আছে, রেশনের মাল পেতেন, তাই তো?
রেশনের মাল পাতেন।
নিজের দেশে কাজকর্ম ছিল না দেখে আপনাদের দেশে এসে কাজকর্ম করে খাচ্ছিলাম। এখন উপর থেকে আমাদের চাপ দিচ্ছে, থাকতে দেবে না বাংলাদেশের মানুষকে। এই জন্য বাচ্চা কাচ্চা নিয়ে নিজের দেশের মানুষ দেশে ফিরে ফিরে যেতে চায়।
আপনারা হুগলি ডানকুনিতে থাকেন?
জি।
ডানকুনি থেকে থানা থেকে আপনাদের বলা হয়েছে যে আপনার বাড়ি চলে যান?
হ্যাঁ, এরকম বলা হচ্ছে যে নিজের যার যেখানে বাড়ি সে সেখানে ফিরে যাও।
এসআইআর আবহে শুরু হয়েছে তাদের বাংলাদেশে ফেরার হিড়িক। সীমান্ত পারাপারের অপেক্ষায় অসংখ্য মানুষের সময় কাটছে খোলা আকাশের নিচে।
বাংলাদেশ থেকে কতদিন আগে এসেছেন? নয় দশ বছর।
হ্যাঁ, রাস্তায় নাই শুনলাম মানুষ সবাই যাচ্ছে তাই জন্য।
কোথায় যাবেন এখন?
এখন বাংলাদেশে যাচ্ছে।
কেন এখানে ছেড়ে চলে যাচ্ছেন?
ওই আমাদের একটু বাড়িতে যাচ্ছে, আরো চলে যাচ্ছে এক কথা।
এই ছবি উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের। শিশু কিশোর থেকে বৃদ্ধ বাংলাদেশে ফেরার জন্য অপেক্ষায় শয়ে শয়ে মানুষ। প্রশাসন সূত্রে দাবি, এভাবেই প্রত্যেক দিন অসংখ্য মানুষ বাংলাদেশ ফিরতে চাইছে। তাদের মধ্যে অনেককেই বিজেপির হাতে তুলে দিচ্ছে বিএসএফ।
আমরা প্রথম দিন থেকেই একটা কথা বলেছি, আমাদের অবস্থান স্পষ্ট, ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, এটাই হচ্ছে আমাদের অবস্থান। অনেক মানুষ ভয় বাংলাদেশ চলে যাচ্ছে, রোহিঙ্গা চলে যাচ্ছে, যাচ্ছে আমাদের এই রাজারহাটে পাশে, সেখানেও কিছু মানুষ পরিচারিকা খুঁজে পাওয়া যাচ্ছে না।
যদি এই প্রশ্নটা আসে যে বাংলাদেশে কেউ ফিরে যেতে চাইছে, তাহলে তো সবার আগে এই প্রশ্নটা উঠবে বাংলাদেশ থেকে অবৈধভাবে ঢুকলো কি করে? এর দায়িত্বে তো বিএসএফ, কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্র দফতর। ওখানে পার হেড এই ঢোকানোর জন্য কোনো বিকল্প অর্থনীতি চালু আছে কিনা, এইসব কৈফিয়ত তো বিএসএফকে দিতে হবে।
কিন্তু ভারতে অনুপ্রবেশ করেও কিভাবে এইসব মানুষ তৈরি করলেন ভারতীয় নথি, কিভাবে তারা এত বছর ধরে বসবাস করলেন এই দেশে, প্রশ্ন উঠছে। সমীরণ পাল, দীপক ঘোষ ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।